দেখতে দেখতে বছর একদম শেষের পথে আর নতুন বছরের সূচনা হতে চলেছে। আর এই নতুন বছরের প্রথম দিনটাতে আমরা কিন্তু সবাই ছোটোখাটো করে একটু সেলিব্রেশন করার চেষ্টা করি। আর সব থেকে মেন যে জিনিসটা আমাদের সেলিব্রেশনে থাকে সেটা হচ্ছে কেক। আমার মতো অনেকে আছেন যারা বাসায় কেক তৈরি করতে পছন্দ করেন, তবে ডেকোরেশনটা অনেক বেশি হাইলি পারেন না। তো তাদের জন্য আজকের এই যে সিম্পল আমার মতো করে একটি কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে নিয়ে চলে এসেছি নিউ ইয়ার উপলক্ষে একটি স্পেশাল কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করতে। এটা আসলে আমার মতো আমি ডেকোরেশন করব, আমি যেভাবে কম পারি। আমার মতো এরকম অনেকেই আছেন যারা কেক ডেকোরেশনটা কম পারলেও কেক কিন্তু খুব ভালোভাবে বানাতে পারেন আর নিজের হাতে তৈরি করতে অনেক বেশি পছন্দ করেন। তো তাদের জন্য এই সিম্পল কেক ডেকোরেশন। তো আজকে কেকের ডেকোরেশনের জন্য আমি এরকম ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি। আর এই স্পঞ্জ কেকটি কত বেশি সফট এবং স্পঞ্জি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। কেকটি আমি তিন লেয়ারে কেটে নিয়েছি। এখন এই যে প্রথমে বোর্ডের উপরে ক্রিম দিয়ে এর উপরে এক লেয়ার দিয়ে দিয়েছি আর তার উপরে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি ক্রিম। আজকে আমি কেকের ভেতরের পাটাতে ক্রিমটা অল্প পরিমাণে ব্যবহার করব, যেহেতু বাইরে আরও ক্রিম ব্যবহার করা হয়। এটা যেহেতু আমরা বাসায় খাবো, অতিরিক্ত ক্রিমটা আসলে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো এই যে এই সেকেন্ড লেয়ারটা দিতে গিয়ে একটু ভেঙে গিয়েছিল, অনেক বেশি সফট হয় এজন্য আসলে। তো সেকেন্ড লেয়ারটা দিয়েও আমি একইভাবে সুগার সিরাপ ব্রাশ করে এর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা কত অল্প পরিমাণে নিয়েছি তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটি যেহেতু বাসায় আমরা নিজেরাই খাবো আর নিজের হাতে তৈরি করা, তো পছন্দ মতোই কিন্তু এগুলো দেওয়া যায়। আর তারপরে আমি উপরের লেয়ারটা দিয়ে দিয়েছি, মানে তৃতীয় লেয়ারটা দিয়ে একইভাবে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়ার পরে একইভাবে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আর ক্রিমটা দিয়ে কিন্তু সম্পূর্ণ কেকটাকে এখন কোট করে নিব। আর এটাকে বলে ক্রাম কোটিং। তো এইভাবে ক্রাম কোটিং করে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য। আধা ঘন্টা বা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন এই যে উপর থেকে
আমি ক্রিম দিয়ে নিচ্ছি। আর এটি যেহেতু ভ্যানিলা কেক, তার জন্য আমি কিন্তু এখানে ভ্যানিলা ফ্লেভারের ক্রিমটাই ব্যবহার করেছি। তো এই যে ক্রিমটা দিয়ে এখন সম্পূর্ণ কেকটাকে ভালো করে কোট করে নিব।
সম্পূর্ণ কেকটাকে ভালোভাবে কোট করার পরে আমি এই যে এভাবে শার্পার দিয়ে একটু জিগজ্যাগ করে ডেকোরেশন করে নিয়েছি। আর এর ফলে কিন্তু উপরটা একদম সমান না হলেও বা পারফেক্টভাবে সমান না করতে পারলেও এভাবে বোঝা যায় না। তো আমি চেষ্টা করি এভাবে করে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আমি ক্রিমটা কমই ব্যবহার করার চেষ্টা করেছি। আর এখন এই যে পাতার যে নজলটা থাকে সেই নজলটা দিয়ে গোলাপ আঁকানোর চেষ্টা করছি। আসলে আমার এই আসলে আমার এই ক্রিমে কালার মেশানোর সময় ক্রিমটা নরম হয়ে গিয়েছে আর আমি কিন্তু নর্মাল ফ্রিজে আর রাখার সময়টা পাইনি, এইভাবে আমার দিয়ে নিতে হচ্ছে, হাতে সময়টা কম ছিল।
তো আপনারা কিন্তু কালার মেশানোর পরে অবশ্যই ক্রিমটি একটু নর্মাল ফ্রিজে রেখে শক্ত করে নেবেন, তাহলে কিন্তু আর এরকম সমস্যা হবে না। তারপরে কিন্তু নজলটা দিয়ে মোটামুটি ভালোভাবে দেওয়া যাচ্ছে। তো আমি প্রথমে একটি বড় গোলাপ দিয়ে তার সাইডে একটু ছোট দুটি গোলাপ দিয়ে দিয়েছি, আর এই পাশে যে স্টার নজলের মতো এই নজলটা দিয়ে কিন্তু আমি একটু এরকম ডেকোরেশন করে নিয়েছি, মানে বড় থেকে ছোটোর দিকে যাব। আসলে নিজের ইচ্ছা মতো যেরকম মনে হচ্ছিল সেভাবেই দিয়ে নিচ্ছিলাম, যাতে দেখতে একটু ভালো লাগে। আমি কেক মোটামুটি ভালোভাবে পারফেক্টলি বানাতে পারলেও কেকের এই ডেকোরেশনটা ওইভাবে পারি না। আসলে অভিজ্ঞতার অভাব বা চর্চার অভাব, এগুলোতে আসলে সময়টা কম দেওয়া হয়। এই হঠাৎ মাঝে মধ্যে নিজেদের ইচ্ছা করলে বাসার জন্য তৈরি করা হয়, সেজন্য আসলে এগুলোতে এত সময় দেওয়া হয় না। তো মোটামুটি চারিদিকে আমি ডেকোরেশন করে নিয়ে এখন এই যে উপর থেকে এভাবে একটু দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হ্যাপি নিউ ইয়ার লেখাটা লিখে দিলাম। আর তারপরে একটু লাভ দিয়ে দিচ্ছি, এর নিচের দিকেও কিন্তু একইভাবে আমি একটু কিছু লাভ দিয়ে নিয়েছি। এতে করে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। কেকটা কিন্তু ক্যামেরা থেকে বাইরে দেখতে আরও বেশি ভালো লাগছে। তো চাইলে কিন্তু এভাবে আমার মতো যারা ডেকোরেশনটা কম পারেন এভাবে সিম্পল করে সুন্দর এই ডেকোরেশনটি করে নিতে পারেন। আসলে অনলাইনে কেকের ডিজাইনের কোনো অভাব নেই, কিন্তু আমরা প্রফেশনালভাবে না হওয়ার জন্য বাসায় তৈরির জন্য সময় সব কিছু হাতের কাছে পাই না।
সব।
আর সেক্ষেত্রে কিন্তু এভাবে সিম্পল করে নিজেদের ইচ্ছা মতো যতটুকু যা আছে যতটুকু যা দিয়ে পারি এভাবে কিন্তু সিম্পলিভাবে ডেকোরেশন করে নিতে পারি। এতে কিন্তু দেখতে খারাপ লাগছে না, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, টেস্টে কোনো ডিফারেন্ট আসে না।
তো এই ছিল আজকে
নিউ ইয়ার উপলক্ষে সিম্পল একটি কেক ডেকোরেশনের আইডিয়া বা ডিজাইন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আর সাথে সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।